আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার লোভনীয় আম মাখা বা আম ভর্তা। কাঁচা আম ভর্তা কে না খেতে চায়, এখন হচ্ছে আমের সময়, এখন বাজারে কিন্তু সব জায়গায় আম পাওয়া যায়। লোভনীয়ভাবে আজকে আপনাদের মেখে দেখাবো। এই জন্য আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি, এটাকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই যেরকম একটা কুচানো মেশিন নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি কুচি করে নেব। এই যে বড় যে ফাঁকাটা, এটা দিয়ে আমি কুচি করব, কারণ ছোট ফাঁকাটা দিয়ে কুচি করলে অনেক বেশি কুচি কুচি হয়ে যাবে, বেশি পানি পানি হয়ে যাবে। এই জন্য আমি এটা দিয়ে করছি। এটা দিয়ে করলেও কিন্তু অনেক বেশি মিহি হয়, তো আমার মতে এটা দিয়ে করলেই ভালো হয়। এটা আম যেহেতু নরম জিনিস, এটা কিন্তু পানি ছেড়ে দিবে। দেখেন এরকমভাবে কুচি করা হচ্ছে। তা আমি এভাবে করেই আমটাকে কুচি করে নিয়েছি। এটাকে মাখানোর জন্য একটা শুকনো মরিচ আমি শুকনো খোলায় টেলে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি একটা কাঁচামরিচের অর্ধেকটা। আমার যেহেতু একটা আম নিয়েছি তার জন্য পরিমাণটা কম, আপনারা বেশি নিলে পরিমাণ বাড়িয়ে নেবেন। আর এক কোয়া তেঁতুল নিয়ে নিয়েছি আমি এখানে। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 2 চামচের মতো চিনি। আপনারা আমের পরিমাণ বুঝে সব কিছু কম বা বেশি করে নিতে পারবেন। এখন হচ্ছে আমি মাখিয়ে নেব। এর জন্য প্রথমে লবণ দিয়ে আমি যে শুকনো মরিচটা নিয়েছি এটাকে ভালো মতো হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। যতটা সম্ভব হাত দিয়ে একদম গুঁড়ো করে নিতে হবে, তাহলে বেশি ভালো হবে। এরপরে কাঁচা যে মরিচটা নিয়েছিলাম এটাকেও আমি হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিচ্ছি। দুইটা মাখানো হলে তারপরে আমি তেঁতুলটাকেও মাখিয়ে নিচ্ছি। তেঁতুলটা ফ্রিজে ছিল, এই জন্য একটু শক্ত বেশি হয়েছিল, তো আমি এখন এটাকে লবণ দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি এই মরিচগুলোর সাথে। হাতের সাহায্যে খুব ভালো মতো ডলে ডলে মাখিয়ে নিব, যেন তেঁতুলের যে টক ভাব সেটা বের হয়ে আসে। মাখানো হলে তারপরে আমি চিনির সাথে এগুলো খুব ভালো মতো মিশিয়ে নেব। আপনারা কিন্তু আম মাখাতে এরকম একটু দেখবেন, বাইরে যে দোকানে মাখানো পাওয়া যায় মামাদের কাছে, তারা কিন্তু একটু এরকম তেঁতুল দেয়, তাতে করে কিন্তু টেস্টটা অনেক বেশি আসে। এখন চিনির সাথেও খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে তারপরে আমের সাথে এটাকে মাখিয়ে নেব। একদম ঘরোয়া উপকরণে কাসুন্দি ছাড়াই কত যে সুন্দর টেস্টি হয় এই মাখানোটা, আপনারা একবার মাখিয়ে না খেলে আসলে বুঝতে পারবেন না যেটা কতটা টেস্টের হয়। তো আমি এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করেই মাখিয়ে নিতে হবে যাতে করে চিনিটাও গলে যায় আর আম থেকেও একটা পানি বের হয়ে আসে, তাহলেই কিন্তু টেস্টটা বেশি আসে। মাখানো হয়ে গেছে। এখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। দেখতেই পারছেন একদম অল্প দিয়েছি, যেহেতু আমার আম ছিল অল্প অল্প আম মাখিয়েছি আমি, একটা আম মাখিয়ে দেখাচ্ছি আপনাদের, তার জন্য আপনারা পরিমাণ মতো করে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখন এটাকেও খুব ভালো মতো মাখিয়ে নিলেই আমার কিন্তু আম ভর্তাটা রেডি। আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখেছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। তো আমি আমটাকে খুব ভালো মতো মাখিয়ে নিয়েছি তেলের সাথেও, এর মধ্যে দেখতেই পারছেন কতটা লোভনীয় লাগছে। আমি একটা পাত্রে তুলে নিয়েছি, দেখেন।
অনেকটা সুন্দর মতো রস বের হয়ে এসেছে, পানি ছেড়ে দিয়েছে চিনি থেকে, আর আম থেকেও একটা পানি বের হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে খেতে, কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু হয়েছিল। আপনারা কিন্তু কাসুন্দি না থাকলে এভাবে করে খুব সহজেই মাখিয়ে খেতে পারেন ঘরে বসে। আর আমাকে অবশ্যই যদি মাখিয়ে খান আমাকে জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।